সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে atn bangla দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম ছরোয়ার। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে ডিজিটাল রূপান্তর এবং সাইবার ঝুঁকি। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমাদের atn bangla র স্টুডিওতে দুজন বিশেষজ্ঞ ব্যক্তি উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। সাথে আছেন engineer S K Shakil Ahmed, I T consultant, এবং Mohammad Kamrul Islam, head information security, BRAC bank P L C. আপনাদের দুজনকেই আজকের বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। একটা প্রতিষ্ঠান যখন ডিজিটাল রূপান্তর হয়, আমরা যদি বলি আমরা বাংলাদেশ ফোর্থ আইআর এর দিকে যাচ্ছি, সেই ক্ষেত্রে প্রত্যেকটা প্রতিষ্ঠান কি ডিজিটালে রূপান্তর হতে হবে এবং আমাদের দেশের প্রায় অনেকগুলো প্রতিষ্ঠান ডিজিটালি এবং অটোমেশন হয়ে গেছে, কিছু হয়নি, কিছু হচ্ছে, এ পর্যায়ে আছে। তো সেক্ষেত্রে একটা প্রতিষ্ঠান যখন ডিজিটাল ট্রান্সফরমেশনের দিকে যায় তখন তাদের কিছু সাইবার ঝুঁকি তৈরি হয় এবং এটা কিভাবে হতে পারে। সেই ক্ষেত্রে মিস্টার শাকিল সাহেব যদি বলেন যে আসলে এই ডিজিটাল ট্রান্সফরমেশন জিনিসটা কি ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে?
আমাদের প্রথমে এটা নিয়ে কথা বলার আগে আমাদের জানতে হবে আসলে সাইবার ঝুঁকিটা কি এবং তার সাথে জানতে হবে ডিজিটাল ট্রান্সফরমেশনটা কি।
জি, এক্স্যাক্টলি।
ডিজিটাল ট্রান্সফরমেশনটা আসলে হচ্ছে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানি বলেন, সাপ্লাই চেন বলেন, এই যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো এবং যে বিভিন্নভাবে যে কর্মযজ্ঞগুলো চলে, এইগুলাকে কম্পিউটারাইজড কোনো একটা মাধ্যমে আরও এফিশিয়েন্টলি এবং আরও সহজভাবে চালিয়ে এবং মুনাফা বেশি যেন আনা যায়, সেটাকেই আমরা আসলে ডিজিটাল ট্রান্সফরমেশন বলি।
জি, নির্ভুল। জি,
এবং এই যে বিভিন্ন কোম্পানিগুলোকে আমরা ডিজিটালি ট্রান্সফর্ম করার চেষ্টা করছি বা সবাই করার প্রক্রিয়ার মধ্যে আছি আমরা, এটা করার মাধ্যমে কিছু ঝুঁকি, যেটাকে আমরা সাইবার ঝুঁকি বলছি, এটা একটা ইনভলভমেন্ট চলে আসে।
হচ্ছে ঝুঁকি বলি।
Because আগে যখন আমরা কোনো একটা কার্যক্রম চালাতাম বন্ধ ঘরের মধ্যে, তখন বাইরে থেকে হয়তো ভিতরে কি হচ্ছে সেই জিনিসগুলো দেখা যেত না।
জি
কিন্তু যখনই আমরা ডিজিটালি ট্রান্সফর্ম করব, তখন এটা কিন্তু একটা ওপেন স্পেসের মধ্যে আমরা চলে আসছি।
জি
আমরা ঘরের বিভিন্ন জানালা খোলার মতো, দরজা খোলার মতো কিন্তু আমরা এক একটা ভিতরে প্রবেশের রাস্তা তৈরি করে দিচ্ছি।
জি
এবং এই রাস্তা তৈরি করে দেওয়ার মাধ্যমে কিন্তু বাইরে থেকে আমাদের উপরে বিভিন্ন রকম অ্যাটাক হওয়ার সম্ভাবনা তৈরি হয়।
জি
সো এই যে বিভিন্ন রকমের অ্যাটাকগুলো তৈরি হয়, এইগুলি আসলে হচ্ছে সাইবার থ্রেট আমরা যেটাকে বলি বাংলায়।
সাইবার থ্রেট বা অ্যাটাক। জি
এবং এই সাইবার থ্রেটের মধ্যে আমরা এখন অনেকেই অনেক কটা পদ্ধতির সাথে পরিচিত, অনেকে আমরা অনেক কিভাবে হয় না জানলে অনেক নাম জানি। আমরা যেরকম ফিশিং অ্যাটাক জানি, আমরা জানি
জি
ম্যালওয়্যারের কথা শুনছি আমরা, আমরা জানি আইডেন্টিটি থেফটের ব্যাপারে আমরা জানি, এরকম আরো বেশ কিছু আছে,
অনেক রকমের থ্রেট আসে। আসলে একটা প্রতিষ্ঠানকে যখন আমরা ডিজিটালি রূপান্তর করি, অটোমেশন করি, যাতে মুহূর্তে একটা ব্যবসা প্রতিষ্ঠানের সব তথ্যগুলি ওই মালিক অথবা যারা ওর সাথে কাজ করে সবাই যাতে অল্প সহজে পেতে পারে এবং সহজে মানে কার্যটা সম্পাদন করতে পারে নির্ভুলভাবে, এবং এই সেক্ষেত্রে হয়তোবা দেখা যায় দুর্নীতির সংখ্যাও কমে যায়।
সহজে পেয়ে যায়। জি,
এটা কি আলটিমেটলি আমরা ডিজিটাল ট্রান্সফরমেশন একটা বিজনেসকে বলে থাকি।
জি জি জি।
তো আমরা এত এটাতে দ্বারা বুঝলাম যে যখনই আমরা ডিজিটাল ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন হচ্ছে, তো আলটিমেটলি সাইবারের সাথে সংশ্লিষ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে এই সাইবার নিরাপত্তার একটা বিষয় চলে আসে। তো ডিজিটাল ট্রান্সফরমেশনের সময় সাইবার নিরাপত্তাটার মানে কতটুকু গুরুত্বপূর্ণ বলে মনে করেন মিস্টার কামরুল সাহেব, যদি আলোচনা করেন বিষয়টি নিয়ে।
সাইবার সিকিউরিটি কেন গুরুত্বপূর্ণ ডিজিটাল ট্রান্সফরমেশনের সময়, এটা কিছুটা লাইটস আপনাদেরকে শাকিল ভাই বলেছেন, বাট যেহেতু ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের দিকে আমরা যাচ্ছি এবং ডিজিটাল ট্রান্সফরমেশন হবেই, সো ডিজিটাল ট্রান্সফরমেশন হবে হওয়া মানেই কিন্তু আমি সাইবার রিস্কের দিকে ফোকাস হচ্ছি।
জি জি জি
যেমনটা আপনি আপনার ডেটা কিন্তু এখন আর একটা জায়গায় থাকছে না, ডেটাটা এখন ডিস্ট্রিবিউটেড অবস্থায় থাকছেন, সেখানে আপনার ডাটার ভিজিবিলিটি বাড়ছেন, এক্সপোজ বেশি হচ্ছে, সেই সাথে এটার সাথে থার্ড পার্টির ইনভলভমেন্ট বেশি হচ্ছে।
জি
সো আমার এখানে এই ডেটার নিরাপত্তা দরকার। সেই সাথে আমার যেটা ভাইয়া বলেছেন অলরেডি, আমি যখন ডিজিটাল ট্রান্সফরমেশন করছি তখন নতুন নতুন প্রযুক্তির সাথে কিন্তু আমি সংযোজিত হচ্ছি, যেমন cloud computing, mobile platform, I O T devices, আর এগুলো মানেই কিন্তু আমি অ্যাটাকারদের কাছে আরও বেশি এক্সপোজ হয়ে যাচ্ছি এবং অ্যাটাকের এন্ট্রি পয়েন্ট তৈরি করছি, যেটা অ্যাটাক সারফেসকে ইনক্রিজ করছে।
জি
এবং এই অ্যাটাক সারফেসটাকে রিডিউস করার জন্য আমাদের এই রিস্কটা ম্যানেজমেন্ট করার জন্য cyber security is very crucial আমি মনে করি। এছাড়া আমার যে সমস্ত কনফিডেন্সিয়াল ইনফরমেশনগুলো আমরা প্রসেস করে থাকি during the digital transformation, like আপনার ইন্টেলেকচুয়াল প্রপার্টি হতে পারে, কোম্পানির ফিনান্সিয়াল রেকর্ড হতে পারে, কাস্টমারের ডেটা হতে পারে, সেগুলো প্রোটেক্ট করা কিন্তু খুবই জরুরি।
সেক্ষেত্রে একটা বিষয় হতে পারে, যখন একটা প্রতিষ্ঠান ম্যানুয়াল পদ্ধতি থেকে ডিজিটালে রূপান্তর হচ্ছে, তখন ওই প্রতিষ্ঠানের সাথে অনেক নতুন নতুন লোক কানেক্টেড হয় এবং কাজ করে, যেমন ভেন্ডর হতে পারে এবং ডেটা এন্ট্রি হতে পারে। কারণ এই ম্যানুয়াল থেকে তো ডিজিটাল রূপান্তর করতে হলে তো এন্ট্রি করতে হবে।
অ্যাবসলিউটলি
তো এই ক্ষেত্রে কিন্তু ডাটা লিকেজ হতে পারে, অথবা দেখা যাচ্ছে যে তখনও যখন আমরা মানে রূপান্তরে যাচ্ছি, ট্রান্সফরমেশন হচ্ছে, ওই মুহূর্তে হয়তো বা আমাদের সিকিউরিটি ভালনারেবল থাকতে পারে, টেস্টিং পর্যায়ে থাকে। এজন্য আসলে একটা ট্রান্সফরমেশনের জন্য সময় সাইবার নিরাপত্তা বিষয়টা আগে ভাবতে হবে, কারণ আমার নিরাপত্তা যদি আগে না ভাবি, ট্রান্সফরমেশনের পরে নিরাপত্তা দিতে গেলে অনেক ডাটা লিকেজ হওয়ার সম্ভাবনা থেকেই যায়। ধন্যবাদ মিস্টার কামরুল সাহেব। এরপর যদি বলি, এই যেহেতু আমরা বলছি যে ডিজিটাল ট্রান্সফরমেশনের ক্ষেত্রে সাইবার ঝুঁকি হয়েই থাকে, থাকতে পারে, তো সেক্ষেত্রে কি কি ধরনের ঝুঁকির সম্ভাবনা রয়েছে বলে মনে করেন মিস্টার শাকিল আহমেদ সাহেব?
প্রথমেই আমাদেরকে আসলে কোনো একটা ডিজিটাল ট্রান্সফরমেশন যাওয়ার আগে আমাদের একটা পলিসি তৈরি করতে হবে এবং এই পলিসি একটা হোলিস্টিক পলিসি হতে হবে এবং টপ ডাউন অ্যাপ্রোচ হতে হবে, যেখানে আসলে কোম্পানি বা কোনো একটা প্রতিষ্ঠানের একদম উপর থেকে নিচ পর্যন্ত সবাইকেই এটা ওন করতে হবে।
জি
আমরা যদি আসলে জিনিসটাকে ওন না করি এবং আমরা কি করছি এটা যদি সম্বন্ধে আমাদের ধারণা না থাকে, তাহলে কিন্তু পুরো কার্যক্রমটাই একটা মানে বিফলের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
জি
এবং এইটা করার সময় অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা কোন কোন জিনিসগুলোকে আসলে ডিজিটালি ট্রান্সফর্ম করব। আগে আমরা যেরকম খাতার মধ্যে কোনো একটা লেজার লিখতাম, এখন এটা যেহেতু কম্পিউটারাইজড হয়ে যাবে এবং একটা ডেটা সেন্টারে থাকবে, এই ডেটা সেন্টারের সাথে আমি কার কার এক্সেস দেবো এবং এই ডাটার উপরে আমার কোম্পানির কার কার আসলে এক্সেস থাকবে, কে দেখতে পাবে, কে এটাকে ম্যানিপুলেট করতে পারবে, কে এগুলোকে ডিলিট করতে পারবে, এই সবগুলো জিনিসকে কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে।
জি জি সেক্ষেত্রে আমাদের থ্রেটটা কি?
এই ক্ষেত্রে থ্রেট হচ্ছে, যেহেতু আমরা এটা আগে একটা খাতার মধ্যে থাকতো, সেই খাতাটাকে পাওয়ার জন্য আমাদেরকে সেই খাতা পর্যন্ত পৌঁছাতে হতো।
জি
এখন এটা একটা ডাটা সেন্টারে থাকছে এবং ডাটা সেন্টারটা যদি কোনোভাবে ইন্টারনেট দ্বারা এক্সপোজ থাকে, যেটা অবভিয়াসলি এখনকার দিনে থাকতেই হবে, সো এটা কিন্তু এক্সপোজারটা কিন্তু সারা ওয়ার্ল্ড ওয়াইড, যে কোনো জায়গা থেকে যে কোনো আপনার প্রান্ত থেকে কিন্তু এখানে কানেক্টেড থাকলে সে কিন্তু যদি আপনার এখানে প্রপার এক্সেস রাইট দেওয়া না থাকে তাহলে কিন্তু সে ডাটা পর্যন্ত পৌঁছে যাওয়ার সুযোগ আছে।
হুম হুম প্রান্ত থেকে ইন্টারনেট কানেক্টেড থাকলে সে অ্যাক্সেস করতে পারছে। জি
এবং অনেক সময় প্রপার এক্সেস রাইট দিয়ে থাকার পরেও বিভিন্ন রকম ম্যালওয়্যার বা বিভিন্ন রকম ভাইরাস অথবা বিভিন্ন রকম ব্যাকডোর যেসব সফটওয়্যারগুলো আমরা ইউজ করি তার মধ্যে যদি থাকে, সেইগুলোর মাধ্যমেও কিন্তু অযাচিতভাবে ওই জায়গার এক্সেস নিয়ে নেওয়া সম্ভব।
হুম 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 জি
এবং এইসব ক্ষেত্রে কিন্তু এই ডেটাগুলা উপরে
এবং এসকিউএল ইনজেকশনও সম্ভব।
সম্ভব। এই এইসব কারণেই কিন্তু এইগুলাকে প্রোটেক্ট করার একটা বিরাট কর্মযোগ্যের একটা ব্যাপার আছে।
জি
যে কোনো একটা জিনিস আমরা যদি গ্রিন ফিল্ডে তৈরি করি, মানে হচ্ছে যেখানে একদমই কোনো কিছু নেই সেখান থেকে তৈরি করি, যেটা যত সহজ হবে।
জি
যখনই আমরা ট্রান্সফরমেশন বলি তখন কিন্তু একটা ব্রাউন ফিল্ড, এবং আমরা একটা একটা সাজানো গুছানো জায়গা থেকে আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, যেটা কিন্তু পুরা গ্রাউন্ড আপ তৈরি হচ্ছে না, একটা কিন্তু তৈরি জিনিসকে আমরা চেঞ্জ করে যাচ্ছি।
একটা নতুন রূপে যাচ্ছি। জি না, রাইট,
এই জায়গার মধ্যে কিন্তু সিকিউরিটি দেওয়া বা যে কোনো কিছু করা খুব ডিফিকাল্ট, অসম্ভব না বাট ডিফিকাল্ট। এবং এই ডিফিকাল্টটাই আমাদেরকে মাথায় রাখতে হবে এবং প্রথম থেকেই আমাদেরকে জানতে হবে যে কোন কোন জায়গাগুলো আমাদের জন্য ভালনারেবল। বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন টেস্টের মাধ্যমে বিভিন্ন ভালনারেবিলিটি টেস্ট বলেন, তারপরে বিভিন্ন রকম IT সিকিউরিটির আরও অনেক টুলস আছে যেগুলোকে ব্যবহার করে আমরা এগুলাকে সময় সময় আইডেন্টিফাই করবো এবং রেকটিফাই করতে থাকবো।
হুম হুম এবং রেকটিফাই করতে এবং IT সিকিউরিটি এক্সপার্ট দিয়ে আসলে এটা করতে হবে।
এবং এইটা কিন্তু process এবং জার্নি, এটা করতে হবে।
জি
এবং এটা যদি আমরা মনে করি যে পুরো ট্রান্সফরমেশন করে তারপর করবো তাহলে হবে না, স্টেপ বাই স্টেপে যেতে হবে এবং দুটাকে প্যারালেলি আমাদের চালিয়ে যেতে হবে, সো that আমরা যেই ডাটাটা নিচ্ছি সেই ডাটাটাও যেন যেখানে যাচ্ছে সেখানে গিয়ে সিকিউর অবস্থায় থাকে।
মানে স্টেপ বাই স্টেপে যেতে হবে। জি জি ধন্যবাদ আপনাকে। এখন যেহেতু আমরা বলে থাকি যে আসলে এখানে একটা ঝুঁকি থেকেই যায়, তা একটা প্রতিষ্ঠান আসলে কিভাবে জানবে যে এই ঝুঁকিটা মূল্যায়ন কিভাবে করবে যে আসলে তার অ্যাসেস তো করতে হবে যে আমার এই এই ঝুঁকি আছে, সবার তো এক এক রকমের ঝুঁকি হবে না। তো এই রিস্কটা কীরকম কিভাবে আইডেন্টিফাই করবে অথবা মূল্যায়ন করবে একজন বিজনেস প্রতিষ্ঠানের যারা আছে তারা? কামরুল সাহেব যদি বিষয়টি নিয়ে আলোচনা করেন।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। রিস্ক অ্যাসেসমেন্ট আসলে একটা কম্প্রিহেন্সিভ রিস্ক অ্যাসেসমেন্ট দরকার ডিউরিং the digital transformation.
জি
সেক্ষেত্রে আপনার রিস্কটা আইডেন্টিফাই করা, রিস্কটা অ্যানালাইজ করা অ্যান্ড রিস্ক ইভ্যালুয়েশন করা খুবই জরুরি। সেই জন্য আপনার যেটা করতে হবে, আপনার অ্যাসেট আইডেন্টিফাই করতে হবে, অর্থাৎ আপনার যত ধরনের অ্যাসেট আছে, সে সফটওয়্যার, হার্ডওয়্যার, সেই অ্যাসেটগুলোকে আপনার ক্যাটালগ করতে হবে।
জি
আপনার থ্রেটগুলোকে আইডেন্টিফাই করতে হবে, আপনার কী কী থ্রেট আছে। আপনার ইনসাইডার থ্রেট থাকতে পারে, আপনার ম্যালিশিয়াস থাক ম্যালিশিয়াস কোনো অ্যাক্টিভিটিস থাকতে পারে ইনসাইডে, আপনার ফিশিং অ্যাটাক, র্যানসামওয়্যার অ্যাটাক, এই ধরনের অ্যাটাকগুলো, ইভেন এপিটি বা অ্যাডভান্স পারসিস্টেন্ট থ্রেট যেটা বলি, সেগুলো আইডেন্টিফাই করতে হবে।
জি
ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট করতে হবে আপনাকে। আপনার ইনফ্রাস্ট্রাকচারের উপরে আপনি অ্যাসেস করে দেখবেন যে আপনার কোথায় উইকনেস বা দুর্বলতা আছে।
তার মানে আমাদের ট্রান্সফরমেশনের সময় যে আমরা যেই প্রক্রিয়াটাতে যাচ্ছি আমাদের ট্রেডটা টেস্ট করে করেই বের করতে হবে, রাইট?
জি জি।
ধন্যবাদ মিস্টার কামরুল সাহেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও আলোচনায় ফিরবো, আশা করি সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। বিরতির পরে আমরা আবারও আলোচনায় ফিরে আসছি, যেখানে ছিলাম ডিজিটাল রূপান্তরের ক্ষেত্রে কী ধরনের সাইবার ঝুঁকি হয় সেই জায়গাটাতে। তো আমরা যদি বলি এখন ডিজিটাল রূপান্তরের ক্ষেত্রে তো ক্লাউডের সাথে আমাদের কানেক্টেড হয়, তো সেই ক্ষেত্রে ক্লাউডটা তো আমাদের কন্ট্রোলের বাইরে, আমার নিজের সার্ভার অথবা নিজের মেল সার্ভার এটা থাকলে আমাদের কন্ট্রোলের বাইরে। অনেক সময় তো আমাদের ক্লাউডটা আমাদের থেকে অনেক দূরে, ইন্টারনেট কানেক্টেড না থাকলে তো আমি ওটার অ্যাক্সেস করতে পারছি না। সেই ক্ষেত্রে কি ক্লাউড সার্ভিসগুলোকে যদি আমরা সুরক্ষিত রাখতে চাই সেক্ষেত্রে আমাদের বেস্ট প্র্যাকটিস কি হতে পারে? মিস্টার শাকিল সাহেব যদি আলোচনা করেন।
প্রথমে আমাদেরকে আগে জানতে হবে আসলে ক্লাউডটা কি।
জি
ক্লাউড আসলে আমরা যেই ডাটা সেন্টারগুলো আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা নিজেরা তৈরি করি, এই এইরকমই কোনো ডাটা সেন্টার আরও বড় আকারে যদি কোনো থার্ড পার্টি কোনো একটা দেশে বা কোনো একটা ভূখণ্ডে যেখানে যেখান থেকে সার্ভিস প্রোভাইড করছে, এটাকে আমরা আসলে ক্লাউড বলতে পারি। এবং আজকাল আমাদের দেশ থেকে আমরা অনেক রকম ক্লাউডে সংযুক্ত এবং আমরা অনেক জায়গায় ডাটা রাখছি, যেরকম গুগল ক্লাউডে রাখছি, আমরা এজিউর ক্লাউডে রাখছি, আমরা ওরাকেলের ক্লাউডে রাখছি, এরকম অনেক ক্লাউড আছে।
জি হুম
এখন এইসব ক্লাউডে ডাটা রাখার বিষয়ে আমাদেরকে প্রথমে জানতে হবে যে ডাটাটা আমি কোন ক্লাউডে রাখছি এবং কিভাবে রাখছি, because এখানে ডাটাটা আমার, কিন্তু ক্লাউড সার্ভিস যে প্রোভাইড করছে সে কিন্তু একটা থার্ড পার্টি, এবং যেই থার্ড পার্টির কাছে দাঁড়িয়েছে তাকে আমি কতখানি বিশ্বাস করতে পারি, এটা প্রথম প্রথম আমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে।
জি জি
এরপরে আমার ডাটার কি পরিমাণ এক্সেস আমি ওর কাছে দিব, এই জিনিসগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে।
জি
এবং এক্সেস রাইট, এটাই হচ্ছে আসলে ডাটার উপর এক্সেস রাইট, ওর কতখানি থাকবে, ও ডাটা কতখানি পড়তে পারবে বা দেখতে পারবে অথবা ডিলিট করতে পারবে কিনা, এইসব জিনিসগুলো আমাদেরকে
এটা কি মানে এটা কি কাস্টমাইজ এগ্রিমেন্ট করা সম্ভব কিনা?
এই এইগুলা কাস্টমাইজড, এইগুলা ক্লাউড যারা সার্ভিস প্রোভাইড করে সেই সব সবগুলা কোম্পানিরই বিভিন্ন টেমপ্লেট থাকে এবং এই টেমপ্লেটের মাধ্যমে আমরা এই সার্ভিসগুলো চয়েস করতে পারি।
জি
এবং এই যখন সার্ভিসগুলো আমরা চয়েস করি তখন আমাদেরকে খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদেরকে জেনে বুঝে এই সার্ভিসগুলো চয়েস করতে হবে যেন আমাদের ডাটাগুলা অন্য কোনো থার্ড পার্টি, শুধু ক্লাউড প্রোভাইডার না, because ক্লাউডে যারা যখন আমি ডাটা রাখি এই একই ক্লাউড প্রোভাইডার কিন্তু আমার মতো আরও অনেক প্রতিষ্ঠানকে শেয়ার দেয়, অন্য কোনো প্রতিষ্ঠানও যেন আমার ডাটার মধ্যে ঢুকে না যেতে পারে সেইগুলোর জন্য প্রপার ফায়ারওয়ালিং করা, প্রপার পাথ ইনিশিয়েট করা এবং কে আমার ডাটা দেখতে পাবে কে পাবে না এগুলাকে এগুলাকে ঠিকভাবে ইভেন আমাদের প্রতিষ্ঠানের মধ্যে কে পাবে কে পাবে না এবং কাস্টমার ডাটা কতখানি এক্সপোজ হবে, ক্লাউডে কতখানি ওইটা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আমি প্রকাশ করবো, এইগুলো সব আমাদেরকে প্রথম থেকেই আমাদেরকে জেনে বুঝেই কাজগুলো করতে হবে।
জি আরও অনেক শেয়ার দেয়। জি, এবং আমাদের প্রতিষ্ঠানে কে কিরকম অ্যাক্সেস পাবে। জি
এবং এটা কিন্তু ওয়ান টাইম কাজ না, এটা কিন্তু আমাদের প্রতিনিয়তই আমাদের একটা নির্দিষ্ট টিম থাকা উচিত যারা প্রতিনিয়ত দেখবে যে নতুন নতুন থ্রেট তৈরি হয়, এই নতুন নতুন থ্রেটগুলো আসলেই সেগুলো যেন মিটিগেট করা যায় এবং সেইগুলো যেন কোনোভাবেই আমার ডাটার উপরে, because এক কিছুক্ষণ আগেই কথা আসলো যে র্যানসামওয়্যার, আজকাল কিন্তু র্যানসামওয়্যারটা খুবই বড় রকমের একটা আকৃতির হয়ে যাচ্ছে এবং যে কোনো সময় দেখা যাচ্ছে অনেক বড় বড় কোম্পানির অনেক মূল্যবান ডাটাকে সে এনক্রিপ্ট করে ফেলছে এবং এনক্রিপ্ট করার পরে সেই ডাটার জন্য তারা পয়সা চাচ্ছে।
জি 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 একটা ভয়ঙ্কর আকারই হয়ে যাচ্ছে আর কি। জি, ইভেন মেশিনটাকে এনক্রিপ্ট করে ফেলে আর কি।
হ্যাঁ, সো এইসব কারণে আমাদের যে ডাটাগুলো থাকবে এগুলো আমাদের নিজেদের এনক্রিপশন কি দিয়ে এনক্রিপ্ট করতে হবে, এই কিগুলো যেন আমাদের কাছে ছাড়া অন্য কোনো জায়গায় না পৌঁছায় সেটার ব্যবস্থা করতে হবে এবং প্রপার ব্যাকআপ রাখতে হবে যে কোনো কারণে যদি দুর্ঘটনা ঘটে আমরা যেন সেখান থেকে ফিরে আসতে পারি। এই সব জিনিসগুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে।
হুম
আমি যদি একটু অ্যাড করি, এছাড়া আমাদের যেটা ক্লাউড মনিটরিং টুল কিছু আছে, যেমন ধরেন না এডাব্লিউএস বা Amazon cloud watch, Google monitoring tool, এই ধরনের টুলগুলো আমরা ইউজ করতে পারি আমাদের ক্লাউড ইনফ্রাস্ট্রাকচারকে মনিটর করার জন্য।
জি জি প্লিজ। জি হুম
এছাড়া এনআইএসটি ফ্রেমওয়ার্কে কিংবা সিআইএস বা বা যেটাকে ক্লাউড সিকিউরিটি অ্যালায়েন্স, এখানে স্পষ্ট করেই ক্লাউড কম্পিউটিংয়ের জন্য আমরা কী কী সিকিউরিটি মেশার নেওয়া উচিত, কন্ট্রোল নেওয়া উচিত, সেগুলো বলে দেওয়া আছে।
হুম সেক্ষেত্রে আমাদের সিকিউরিটি অপারেশন অপারেশন সেন্টার সকের কোনো ভূমিকা আছে কিনা?
জি অবশ্যই আমাদের সকের ভূমিকা আছে। সক এখানে twenty four by seven S O C monitor করতে পারে, থ্রেট অ্যানালাইসিস করে করতে পারে, প্রেডিক্টিভ থ্রেট হান্টিং করতে পারে, সো that মানে আমরা যেন এই রিস্কটা কমাতে পারি, রিডিউস করতে পারি, কিংবা কোনো অ্যালার্ট আসলে আমরা সেই হিসাবে অ্যাকর্ডিংলি আমরা অ্যাকশন নিতে পারি।
জি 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 প্লিজ।
আমার আমি এখানে আমি আমি একটু অ্যাড করি, আমাদের দেশে এখন সাইবার সিকিউরিটি নিয়ে আমরা যতই কথাবার্তা বলছি তার সাথে কিন্তু আমাদের কিছু জায়গায় আমাদের কিন্তু কর্ম যে বিভিন্ন কর্মযোগ্য আছে সেটা করার জন্য কিন্তু আমাদের শিক্ষিত একটা কর্ম মানে ওয়ার্কফোর্স, একটা
জি, মানে শিক্ষিত একটা টিম
ওয়ার্কফোর্স।
ওয়ার্কফোর্স দরকার, যেই ওয়ার্কফোর্সটা আসলে এই সাইবার সিকিউরিটি সম্বন্ধে জানে এবং বিভিন্ন সক চালানোর জন্য যেই পরিমাণ লোক দরকার এগুলো সম্বন্ধে লোক আমাদের তৈরি করতে হবে।
ওয়ার্কফোর্স দরকার। জি, মানে আসলে প্রশিক্ষিত করতে হবে, সার্টিফাইড।
এবং এইটাতে আমরা যখন লোক নেওয়ার চেষ্টা করি, আমরা দেখছি যে আমাদের অনেক জায়গায় আমরা ঠিক সুবিধাজনক লোক পাচ্ছি না।
জি, কারণ এই ক্ষেত্রে ট্রাস্টেড একটা ট্রাস্টের একটা বিষয় আছে, মানে এবং ইথিক্যালের জায়গাটার একটা বিষয় থাকে।
এবং ট্রাস্টের একটা বিষয় যেরকম আছে, এটা তো অবশ্যই আছে, তার সাথে এই জিনিসগুলো সম্বন্ধে আসলে আমাদের ইউনিভার্সিটি লেভেলেই আমাদেরকে আরও সোচ্চার হতে হবে এবং ওইখান থেকেই যেন ছেলে মেয়েদেরকে আমরা এগুলো শিখিয়ে আনতে পারি, যেটা।
জি,
এবং আমাদের এইসব জবগুলো কিন্তু ভ্যাকেন্ট, আমরা কিন্তু বিভিন্ন সময় অ্যাডভার্টাইজ দিয়েও কিন্তু আমরা ঠিকমতো পাচ্ছি না, রিসোর্স পার্সন আমরা পাচ্ছি না,
মানে ওই পর্যাপ্ত স্কিলওয়ালা পাওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে।
একটা জিনিস হলো, এখন আর সিকিউরিটিকে মানে এক্সট্রা বিউটি বলা যাবে না, সিকিউরিটি এখন একেবারে প্রয়োজন হয়ে পড়েছে
না, এটা নেসেসারি।
ম্যান্ডেটরি একদম।
জি, জি, ম্যান্ডেটরি হয়ে গেছে।
আমাদের ডে টু ডে লাইফে।
যেহেতু আমরা এই ডিজিটাল রূপান্তরে যাওয়ার সময় আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের এআই সব কিছুর সাথেই জড়িত হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমাদের এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিরাপত্তা বাড়ানোর জন্য কোনো হেল্প নিতে পারি কিনা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে, বিষয় নিয়ে কামরুল সাহেব যদি একটু আলোচনা করেন।
জি জি অফকোর্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের লাইক আমাদের থ্রেট আইডেন্টিফিকেশন, থ্রেটের রেসপন্স, এগুলোতে আমাকে হেল্প করে, আমাকে বেটার সিকিউরিটি ম্যানেজমেন্টে হেল্প করতে পারে।
হুম
যেমন ধরেন আপনার আমাদের হচ্ছে যে অ্যাডভান্স থ্রেট প্রেডিকশন কিংবা ডিটেকশনে এআই আমি ইউজ করতে পারি। বিভিন্ন ধরনের বিহেভিয়ার, নেটওয়ার্ক এবং ইউজারের বিহেভিয়ার অ্যানালাইসিস করে আমি কিন্তু থ্রেটের প্যাটার্নটা বুঝতে পারি, সেই হিসেবে আমরা অ্যাকশন নিতে পারি।
জি,
আবার ধরেন আমি কিছু প্যাটার্ন, বিভিন্ন হিস্টোরিক্যাল ডাটা বা লার্জ অ্যামাউন্ট অফ ডাটা থেকে প্যাটার্ন রিকগনাইজ করে কিন্তু আমি কিছু সফিস্টিকেটেড অ্যাটাকগুলো, যেমন আপনার জিরো ডে অ্যাটাকের কথা শুনেছেন আমরা, তারপরে অ্যাডভান্স পারসিস্টেন্ট থ্রেট বা এপিটি যেটা বলি আমরা, সেগুলো কিন্তু আইডেন্টিফাই করা যায়।
হুম হুম
এছাড়া এআই কিন্তু অনেক আপনার বিভিন্ন সোর্স থেকে ডাটা নিয়ে কোরিলেট করে আমাকে সিকিউরিটি ল্যান্ডস্কেপ নিয়ে একটা কম্প্রিহেন্সিভ ভিউ দিতে পারে, যে হিসেবে আমি কিন্তু আমার সিকিউরিটি সিকিউরিটি মেজার্সগুলোকে আমি সেইভাবে প্রায়োরিটাইজ করতে পারি এবং এভাবে আমি একটা better security management build up করতে পারি। এছাড়া সে আপনার হচ্ছে যে আমাদের বিভিন্ন সিকিউরিটি যে কন্ট্রোলগুলো সেগুলো অপটিমাইজ করতে আমাদেরকে এআই হেল্প করতে পারে, সে সিকিউরিটিগুলো এনফোর্স করতে আমাদেরকে কন্ট্রোলগুলো এনফোর্স করতে এআই আমাদেরকে হেল্প করতে পারে এবং রিস্ক ম্যানেজমেন্টে সে প্রেডিক্টিভ অ্যানালাইসিস করে আমাদেরকে রিস্ক ম্যানেজমেন্টের জন্য এআই আমাদেরকে যথেষ্ট হেল্প করতে পারে।
জি, ধন্যবাদ আপনাকে। শাকিল সাহেব, যদি আমাদেরকে বলেন আসলে একটা প্রতিষ্ঠান সাইবার রিস্কটা মানে কমানোর জন্য কি করতে পারেন?
সাইবার রিস্ক থেকে কমে কমানোর জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে, আমাদের প্রপার পলিসি থাকতে হবে, পলিসি থাকতে হবে, পলিসিটাকে মানতে হবে।
জি, এটা প্রত্যেকটা প্রতিষ্ঠানে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল পলিসি হতে পারে।
প্রত্যেক কোম্পানির জন্য আলাদা আলাদা পলিসি হতে হবে এবং যেরকম একটা শিক্ষা প্রতিষ্ঠানের পলিসি একটা ব্যবসা প্রতিষ্ঠানের সাথে মিলবে না, সো প্রত্যেকেরই ধরন, কাজের ধরন ভিন্ন এবং প্রতিটি ভিন্ন কাজের ধরন অনুযায়ী ভিন্ন পলিসি আসতে পারে।
জি জি
কিছু কমন ফ্যাক্টর থাকবে, বাট যেই ভিন্ন জিনিসগুলো আছে এগুলা ম্যান্ডেটরি, এগুলাকে রাখতেই হবে এবং এগুলো শুধু থাকলে হবে না কাগজ কলমে, এগুলো আমাদেরকে প্র্যাকটিসের মধ্যে আনতে হবে।
জি,
এবং প্র্যাকটিসের মধ্যে আনতে হবে মানে হচ্ছে যে আমরা প্রথমে গিয়ে অফিসে যেতাম, আমরা দরজা খুলে ঢুকে যেতাম, এখন আমরা কার্ড সিস্টেম ইউজ করছি, যতক্ষণ না পর্যন্ত আমার আইডেন্টি প্রুফ না হচ্ছে তখন আমি ঢুকতে পারছি না।
রাইট,
একইভাবে কম্পিউটারে ঢোকার জন্য আমরা আগে নর্মালি একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে যেতাম, এখন আমরা সেখানে একটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন নিয়ে আসছি।
জি জি,
আমরা সেখানে হয়তো সাথে আরেকটা পাসকোড ইউজ করছি, অথবা আমার কাছে হয়তো একটা স্মার্ট ডিভাইস আছে, ওই ডিভাইস থেকে একটা কোড নাম্বার জেনারেট হচ্ছে, ওই জেনারেট কোড নাম্বারটা আমরা দিচ্ছি। এইরকম বিভিন্ন level of sophisticated step আমরা দিয়ে দিয়ে কিন্তু জিনিসগুলোকে অনেকটা যেন এক্সপোজ না হয় আমরা সেই ব্যবস্থা করতে পারি।
step step দিয়ে আর কি।
আর যেই জিনিসগুলো আমরা ঠিক করছি একটা কোম্পানির জন্য, এটা এটা আমার ম্যান্ডেটরি, এগুলাকে কোনোভাবেই মানে ছাড় দেওয়া যাবে না, এগুলাকে খুব মানে যত্ন সহকারে আমাদেরকে ব্যবহার করতে হবে,
জি, সেক্ষেত্রে আমার মনে হয় একটা প্রতিষ্ঠান যদি এই রিস্কটা ফ্রি হতে হয় তাহলে দেখা যাচ্ছে তার infrastructure security regular check up এটা করার দরকার, এবং ভিএপিটি টেস্টটা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এটা করতেই হবে, কারণ তার কোন অবস্থায় আছে।
করতেই হবে, করতেই হবে। এইগুলো এখন আর লাক্সারি না, এইগুলো ম্যান্ডেটরি এখন করতেই হবে।
আমি যদি আমার নিজের শরীরের অবস্থা যদি টেস্ট না করি আসলে আসলে কিছুই বুঝতে পারবো না, একদিন দেখা যাবে হঠাৎ করে মরে যাব।
জি, অ্যাবসলিউটলি রাইট।
ঠিক একইভাবে আপনার ইনফ্রাস্ট্রাকচার অ্যাপ্লিকেশন,
হ্যাঁ, কারণ একইভাবে এইসব ম্যালওয়্যারগুলো যেটা করে সব কিছুতেই ম্যালওয়্যারগুলো যেটা করে, এখন আমরা বিভিন্ন জায়গায় আমাদের আমরা দেখি যে এক একটা ম্যালওয়্যার বিশ থেকে পঁচিশ দিন থেকে শুরু করে প্রায় আড়াই তিন মাস পর্যন্ত ঘুমন্ত অবস্থায় থাকে এবং হঠাৎ করে ওটা একদিন অ্যাক্টিভেট হয়ে উইদিন ফিউ আওয়ার্স পুরো কোম্পানিকে কিন্তু ধস নামায় দেখতে হবে।
জি জি, রাইট। ধন্যবাদ মিস্টার শাকিল সাহেব। এই ক্ষেত্রে আমরা যদি বলি মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন আমাদের ক্ষেত্রে কতটা তাৎপর্য, মানে কতটা গুরুত্বপূর্ণ এবং এটা কিভাবে নতুন নতুন ফ্যাক্টরগুলো কি আসতেছে, কামরুল সাহেব যদি বিষয়টি নিয়ে আলোচনা করেন।
জি, মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশনটা আসলে বোঝা যায় যে অনেকগুলো লেয়ার থাকবে আপনার অথেন্টিকেশনের ক্ষেত্রে।
জি
তো মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশনটা আপনার আপনি যখন একটা এক্সট্রা লেয়ার এনফোর্স করতেছেন যাতে করে আপনার ক্রেডেনশিয়ালটা কম্প্রোমাইজ না হয়।
জি জি
এখন তিনটা এখানে তিনটা শব্দ আমরা জানি যে something you something you know, that is password, something you have like token, and something you are like আপনার রেটিনা হতে পারে, আপনার থাম্ব ইমপ্রেশন হতে পারে, আপনার ফেস ফেস হতে পারে।
hmm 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 হুম জি,
সো এই তিনটা আসলে কম্বাইন করে কিন্তু মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন হয়।
রাইট
মানে আমি একাধিক অথেন্টিকেশন ইউজ করব টু গেট ক্রেডেনশিয়াল বা টু গেট অথেন্টিকেটেড।
রাইট,
এখন এইটা আমাদের জন্য অত্যন্ত জরুরি, because এখন আর দেখেন আমি যদি বলি একটা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের ডাটা ব্রিচ ইনভেস্টিগেশন রিপোর্টে দেখা গিয়েছে আমাদের সাইবার অ্যাটাকের ফিফটি পার্সেন্ট অ্যাটাক হচ্ছে আপনার ক্রেডেনশিয়াল কম্প্রোমাইজ থেকে হচ্ছে।
credential compromise, exactly, মানে আমরা পাসওয়ার্ডগুলো শেয়ার করে থাকি।
হ্যাঁ, আমাদের ইউজার পাসওয়ার্ড, ইভেন আমাদের ওটিপি বাইপাস হয়ে হচ্ছে।
রাইট,
হ্যাঁ, সো এই জন্য আমার থ্রি লেয়ারের অ্যাটলিস্ট থ্রি থ্রি লেয়ারের অথেন্টিকেশন আমাদের জন্য খুবই জরুরি টু রিডিউস this risk.
জি জি ধন্যবাদ আপনাকে। আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ আজকের এত সুন্দর আলোচনা করবার জন্য। আশা করি আবারও দেখা হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক। আসলে আমাদের ডিজিটাল রূপান্তরের ক্ষেত্রে, ডিজিটাল ট্রান্সফরমেশনের ক্ষেত্রে আমাদের যেরকম সচেতন হতে হবে এবং আমাদের কি কি প্রবলেমগুলি আছে এবং কিভাবে আমরা সিকিউরলি করতে পারবো সে বিষয়ে আমাদের সিকিউরিটি বিশেষজ্ঞের মাধ্যমেই আমাদের কাজগুলি করতে হবে। না হয় আমার আমরা বিজনেসে অনেক ক্ষতির সম্মুখীন হতে পারি এবং পরবর্তীতে আমাদের ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার এবং আমাদের অ্যাপ্লিকেশন যেগুলি আছে সেগুলি রেগুলার চেক আপ রাখতে হবে। মানুষের বডি যেরকম চেক আপ করে সে সেরকমই চেক আপ করতে হবে। আদারওয়াইজ যদি আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে অথবা ইনফ্রাস্ট্রাকচারের ভিতরে কোনো ম্যালওয়্যার ঢুকে যায় তো সেই ক্ষেত্রে আস্তে আস্তে আমাদের বিজনেসটাকে শেষ করে দিতে পারে। একটা ম্যালওয়্যার আমাদের বিজনেস শেষ করার জন্যই যথেষ্ট। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী সপ্তাহে আগামী শনিবার দুপুর বারোটা পাঁচ মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।